নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এতক্ষণে কোথায় আছি সবাই জেনে গেছো, পুরীতে। তো আজকে যাব হচ্ছে টোটা গোপীনাথ। টোটা গোপীনাথে কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো বন্ধুরা। চলো, ঠিক আছে, আসো।
তো বেরিয়ে পড়লাম বন্ধুরা, দেখো টোটা গোপীনাথের উদ্দেশ্যে। তো কি করব, কোথায় যাচ্ছি সবই তো তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা।
চলো।
তো দেখো আমার গুরু ভাই, গুরু মা সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি।
যেখানে যাচ্ছি সেখানে।
রাস্তায় দেখো যাচ্ছি, কারণ অনেকটা দূরত্ব তো। তো প্রথমে টোটা গোপীনাথে যাব। টোটা গোপীনাথ তোমাদেরকেও দর্শন করাবো, আমি নিজেও দর্শন করব, প্লাস আমি তোমাদেরকেও এই যে টোটা গোপীনাথের দেখো গেটটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? সকালে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জলও জমে গেছে, কিন্তু এখন কোনো বৃষ্টি নেই। তো আমি দেখো টোটা গোপীনাথের উদ্দেশ্যে যাচ্ছি। তো তোমাদের সাইডের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো আমার গুরুমা, আমার দীক্ষা গুরু, আর দেখো আমাদের সব গুরু মায়েরা, ভাইরা, বোনেরা, মাসি সবাই একসাথে যাচ্ছি। তো তোমাদের দেখো না জানিয়ে তো আমি কোথাও যাই না, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি আমি কোথায় যাই কি না যাই। তো এই যে দেখো ঢুকছি, দেখো এই হচ্ছে টোটা গোপীনাথের মন্দির। তো মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তো দেখো মন্দিরে ঢুকছি, দেখো একটা গাছ, গাছটা এত সুন্দর ছায়া দিয়ে নিয়ে রেখেছে, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি। দেখো গাছটা অনেকটাই দেখো পুরো দেখতে পাচ্ছ। আর এই সোজা হচ্ছে মন্দির। মন্দিরের ভিতরে কিন্তু পুরো মানে মোবাইল অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তবে জুতোটা রেখে নিলাম, রেখে নিয়ে আমি কি একটু পরিক্রমা করব মন্দিরের ভেতরে। ভেতরে তো যেতে দেবে না মোবাইল নিয়ে, তাই ভেতরটা আমি তোমাকে দেখাতে পারবো না। তবে এখন আমি ভেতরে যাচ্ছি না মন্দিরের ভেতরে। এখন হচ্ছে আমার গুরু মা আছেন, আমরা পরিক্রমাটা আগে সেরে নেব। পরিক্রমা সেরে তারপরে আমি মন্দিরে ঢুকবো। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো পুরো মন্দিরের মানে চারিপাশ আমি একটুখানি পরিক্রমা করছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইবার দেখো আমি দেখছি যে আমার গুরু মায়েরা আগে চলে গেছে, তাই আমি আবার তাদেরকে ধরার জন্য একটু জোরে হেঁটে বেরিয়ে গেলাম। তো এই যে মানে মন্দিরের সাইড দিয়ে আমি ঢুকছি, মন্দিরের সাইড দিয়ে পুরো মানে মন্দিরটাই পরিক্রমা করব। চারবার মন্দিরটা পরিক্রমা করার পরে তারপরে মন্দিরে ঢুকবো। এই হচ্ছে মন্দির পরিক্রমা হচ্ছে। তোমাদেরকে তো চেষ্টা করছি একটু দেখানোর। মন্দির পরিক্রমা করার পরে তার এই যে দেখেছো আমার গুরু মা, তারপরে আমার গুরু বোন, গুরু মাসি, মানে আমার মায়ের গুরু মায়ের গুরু বোন আর কি, সে তো আমার মাসিই হবে। তার এনারা বৃন্দাবন থেকে এসেছেন পুরীতে, আর আমরা তো কলকাতা থেকে এসেছি। আর অনেকে বৃন্দাবন থেকে এসছে, মানে আমার গুরুমা তো বৃন্দাবনে থাকেন, এখানে খুব একটা থাকেন না কলকাতায়। তো কলকাতায় এখন আছেন, তাই মায়ের সাথেই এসেছি। আমি সবসময় এখানে আসি, মানে কি বলবো, লকডাউনের পর থেকে কয়েক 2 বছর আমার আসা হয়নি। তাছাড়া আমি রথে পুরীতেই থাকি বন্ধুরা। তো তখন তাই মানে লকডাউনে আসা হয়নি কয়েক বছর। তা তারপরে আমি গুরুমা বলল চল, তো তখন মন চায় যেতে, কারণ এর আগে তো প্রত্যেক বছর আমি পুরীতেই থাকতাম। তাই যখন যেতে পারিনি রথের সময়, তো না যেতে পেরে মনটা খুব খারাপ লাগতো। সে মনে মনে ভাবতাম যে আজকের দিনে তো এটা করেছি, আজকের দিনে ওটা করেছি, সেই জিনিসগুলো না মনে মনে ভেবে উপলব্ধি করতাম। তারপরে দেখো আজকে আমার গুরুমা বললেন যে চলো, টিকিটটা আমরা 2.5 মাস আগেই কেটে নিয়েছি। তো দেখো আমরা পুরো মন্দিরটা পরিক্রমা করে আমি মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, তখন মোবাইলটা আমি বন্ধ রেখেছিলাম, তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ওখানে টোটা গোপীনাথ আছেন, কারণ ফোনে ছবি তুলতে দিচ্ছে না ওখানে, তাই তোমাদের আমি দেখাতে পারলাম না, সরি বন্ধুরা। তো ভেতরে আমি তোমাদের দর্শন করাতে পারলাম না। টোটা গোপীনাথ আছেন, রাধা গোবিন্দ আছেন, ঠিক আছে, মাধবীলতা আছেন, মানে দর্শন করতে পারলাম না। আর তারপরে মন্দিরের সাইডে দেখো, এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভক্তরা দেখো এখানে প্রসাদ পায় এই গাছতলায় বসে, খুব আরাম, এই গাছতলায় বসে ভক্তরা প্রসাদ পায়। তো যাই হোক বন্ধুরা, তোমাকে আমি দেখানোর চেষ্টা করছি। চলো দেখি ভক্তরা কোথায় প্রসাদ পাচ্ছে, তোমাদেরকে একটু নিয়ে যাচ্ছি। এই যে দেখো বাবাজিরা বসে আছেন, দেখো সবাই আশ্রয় নিয়েছেন গাছের তলে, খুব ঠান্ডা, মানে ছাওয়া জায়গা, খুব ঠান্ডা জায়গা। এখানে এত সুন্দর দেখতে লাগছে না, তোমাদের কি বলবো বন্ধুরা। চেষ্টা করছি তোমাদের অনেকটা দেখানোর চেষ্টা করছি। দেখো সবাই গাছের তলায় এখানে বসে আশ্রয় নিয়েছে, বেশ ঠান্ডা তাই। আর দেখো কিছু ভক্তরা প্রসাদ পাচ্ছে, বাবাজিরা প্রসাদ দিয়েছে, সেখানেই আমি তোমাদের একটু দর্শন করাতে নিয়ে যাচ্ছি, কারণ ভক্তরা প্রসাদ পাচ্ছে সেই, আর বৈষ্ণবরাও প্রসাদ পাচ্ছে এক সাইডে, তো সেটাই আমি তোমাদের একটু দর্শন করাতে নিয়ে যাচ্ছি। এই দেখো এখানে প্রসাদ মানে আমানি করা হয়, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো এখানে ভক্তরা বসে আছে আর এই সাইডে প্রসাদ পাচ্ছে। তো সেখান থেকে বেরিয়ে বন্ধুরা এইবার কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি বলার চেষ্টা করব, মানে সঙ্গে থাকো, দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আমরা অটোতে উঠে পড়েছি আটজন অটোতে উঠে এইবার যাচ্ছি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানেই আমরা যাচ্ছি, তোমাদের দর্শন করাবো। ওখানে গুন্ডিচা মার্জন করতে যাচ্ছি, মানে ওখানে সবাই ঝাঁটা আর মাটির কলসিতে করে জল নিয়ে ওই জায়গাটা পরিষ্কার করা হয়, কারণ স্বয়ং ভগবান মহা জগন্নাথ প্রভু আসবেন মাসির বাড়িতে। ওই যে দেখো, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, ওই যে সে দেখাচ্ছি আমি। সবাই আমরা অটো থেকে নেমে এখানে সবাই দাঁড়িয়েছি দেখো, মানে দুটো অটোতে করে তো, তাই একটা অটো এখনও ঢোকেনি, তাই তাদের জন্য অপেক্ষা করছিলাম যে সেই অটোটা ঢুকলে আমরা ওখানে যাব। দেখো ভক্তরা, দেখো সবাই কত নাম করছে, সত্যি মনে হয় যেন এখানেই বৃন্দাবন। এত ভালো লাগবে বন্ধুরা, যদি তোমরা কেউ রথে না এসে থাকো অবশ্যই একবার রথের সময় তোমরা একবার পুরীতে এসে দেখবে যে এটা কত মধুর হয়। এমনি সময় আসলে হয়তো তোমরা সব কিছুই দর্শন করতে পারবে, হয়তো এই লীলাগুলো তোমরা দর্শন করতে পারবে না। তাই আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব বন্ধুরা, যদি কখনো তোমরা না এসে থাকো রথে পুরীতে, তো একটা সময় তোমরা একদিন একবার হয়তো রথে আসার চেষ্টা করবে, তাহলে আসলে এই লীলা দেখতে পারবে তোমরা। তো আমি চাইবো তোমরা সবাই একবার এসো বন্ধুরা, আমার বন্ধুরা। তাই আমি আসি তো আমার খুব ভালো লাগে, আর প্রত্যেক বছর রথ এলেই না আমাকে টানে এখানে। তাই ভাবি এবছর তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, যে তোমরা তো সব সময় দেখোই অবশ্যই, কিন্তু আমি তোমাদের আজকে পুরো শেয়ার করবো আমি কি কি করছি, কোথায় যাচ্ছি। দেখো এত ভিড়, এত ভিড় সব। আর এখানে দেখো যেহেতু মহাপ্রভু আসবেন, আর এখানে আলপনা হচ্ছে, দেখো পুরো রাস্তা জুড়ে আলপনা। ওফ, দেখলে যেন মন ভরে যায় বন্ধুরা, সত্যি। তোমাদের দেখো একটু ভালো করে দর্শন করো। এখানে ওই দেখো জগন্নাথ দেবের মাসির বাড়ি, এই মাসির বাড়ির গেটের সামনেটা দেখো পুরোটা আলপনা হচ্ছে। এই আলপনা দেখো, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর সেই আলপনার ওপরে সবাই দেখো ঝাঁটা আর সবাই মার্জন করছে। আর এখানে সবাই কলসিতে করে জল এনে সবাই মার্জন করছে, পরিষ্কার, তার মানে পরিষ্কার করছে যে আমাদের জগন্নাথ মহাপ্রভু আসবেন যে এখানে, তাই এই জায়গাটা তো আমাদের পরিষ্কার করতেই হবে। তাই সবার মধ্যে একটা প্রেম দেখো, ভালোবাসা যে আমাদের জগন্নাথ প্রভু আসবে। তাই দেখো এখানে আলপনা হচ্ছে, ওইদিকে আলপনা শুকিয়ে গেছে, সবাই মার্জন করছে। আর আমিও সাইডে রাস্তার পাশে আশেপাশে যত নোংরা আবর্জনা ছিল আমি চেষ্টা করেছি মার্জন করতে। তাই এই দেখুন এখানে একজন পুলিশবাবু দাঁড়িয়ে আছেন, ইনি আমাকে জিজ্ঞেস করছেন আপনি কখনো বৃন্দাবন গেছেন? তো আমি বললাম যে না বাবা, আমার সেই হয়নি, ভাগ্যটা সেখানে হয়নি আমার যাওয়া, কিন্তু এবার অবশ্যই যাব।
তো দেখো বন্ধুরা, এখানে ভক্তরা দেখো, এখানে এত ভক্ত, এত ভক্ত দেখো, সবাই মার্জন করতে এসেছেন। সবাই যে যে যেভাবে পারছে, ভগবান মহাপ্রভু আসবেন, তাই সবাই পরিষ্কার করার চেষ্টা করছেন। কেউ আলপনা দিচ্ছেন, কেউ বা নাম জ্ঞান ধ্যান করছেন, কেউ বা আবার সবাই মিলে সবাই একসাথে সবাই নাম জ্ঞান করছেন। দেখো, তোমাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি। আর আমার গুরুমা এখানে বসে আছেন, চলো তোমাদের একটু দর্শন করাই। এই যে দেখতে পাচ্ছ? আর এই যে গুরুমায়ের পাশে যে বাবাজি বসে আছেন, ইনি হচ্ছে স্বয়ং রাধাকুণ্ডের বাবাজি। উনিও এসেছেন, মায়ের সঙ্গে দর্শন হয়ে গেল, তার সাথে আমাদেরও দর্শন হয়ে গেল। রাধাকুণ্ডের থেকে এসছেন। আর দেখো সবাই আমরা এখন অন্য জায়গায় যাব, সেই কোথায় যাচ্ছি সেটা তোমাদের আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো বন্ধুরা। তাই এখানে দণ্ডবত করে তাই আমরা যাচ্ছি প্রেম সরোবরে। তো দেখো আর একবার দেখানোর চেষ্টা করছি, কারণ এই জিনিসগুলো আর বারবার আমি তোমাদেরকে দেখাতে পারবো না, দেখে রাখো। খুব সুন্দর লাগছে দেখো, কেউ ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে, দেখো পরিষ্কার করছে। লাস্টে আমিও একটু ঝাঁটাটা নিয়ে আমিও একটু মার্জন করলাম। এই যে দেখো, দেখতে পাচ্ছ? তোমাদের কি বলবো, এত ভালো লাগছে না, এত ভালো লাগছে। প্রত্যেকটা মানুষের মধ্যে এত প্রেম, ভক্তদের মধ্যে এত ভালোবাসা। এই দেখো, এবার চলছি আমরা প্রেম সরোবর, যেখানে ভগবান মহাপ্রভু এই প্রেম সরোবরে এসে মাথায় তেল দিয়ে এই প্রেম সরোবরে জলকেলি করেছিল, মানে স্নান করেছিল। তাই আমরাও সেটাই করার চেষ্টা করছি। এই দেখো আমরা চলছি তো চলছি, হেঁটেই পায়ে হেঁটে পায়ে হেঁটে যাচ্ছি সেই প্রেম সরোবরে। আমরা মহাপ্রভু যে জিনিসগুলো করেছিল সেটা করার চেষ্টা করছি, যদি একটু ভগবানের ভালোবাসা লাভ করা যায়। দেখো, এই দেখো কত ভক্তরা দেখো এসেছেন এখানে স্নান করার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? একটু চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। দেখো ওই যে প্রেম সরোবর, এত সুন্দর জল, এত সুন্দর জল। আর ওই জলে যখন নামি না বন্ধুরা, সত্যি মনে হবে যেন সত্যি প্রেম চলে আসবে তোমাদের মধ্যে। চোখে জল এসে গেছে বন্ধুরা, কি বলবো। এখানে সত্যি যদি পারো একবার এসো, তোমাদেরকে আমি বলবো হাত জোর করে। এই যে সেই প্রেম সরোবর, চেষ্টা করছি তোমাদেরকেও একটু দর্শন করানোর। এই সেই প্রেম সরোবর, এই প্রেম সরোবরে স্বয়ং মহাপ্রভু এসেছিলেন, স্বয়ং মহাপ্রভু এসে জলকেলি করেছিলেন। দেখতে পাচ্ছ? দেখো এই যে সব রাখছি যেখানে আমরা নামবো। তোমাদেরকেও একটু চেষ্টা করছি দেখানোর, জানি না কতটা কি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
সবাই আমরা নামবো, সেই প্রস্তুতিই চলছে। সবাই কথাবার্তা বলছে, দেখো কে কিভাবে কি পরে স্নান করবে। তো আমি যে জামা কাপড়টাই, যে জামাটা শাড়িটা পরা ছিলাম সেটা পরেই আমি নেমে গেছি। এই যে দেখো আমার গুরু মায়ের দর্শন করো। আমার গুরুমা প্রথমে প্রণাম করে তারপরে ওই প্রেম সরোবরে নেমেছিল। তো আমিও আমার গুরুমা যেগুলো করছে, আমিও চেষ্টা করছি আমার গুরু মায়ের সব কিছুই ফলো করতে। যেটা এই যে আমি প্রণাম করে নিলাম আগে, প্রণাম মানে দণ্ডবত করে নিয়ে তারপরে নামবো আমি জলকেলি করতে। কারণ আগে আমাদের গুরুদেব নামবে, গুরুদেবের নামার পরে সেই জলটা আমাদের প্রসাদই হবে, সেই জলে আমরাও নামবো। এই যে গুরুদেব নেমেছেন, এইবার আমরা নামবো। দেখো এই যে সবাই আমার গুরু বোন, গুরু ভাই সবাই নেমেছি। এই যে দেখছেন বয়স্ক করে ইনি বৃন্দাবন থেকে এসেছেন। অনেকে বলে না বয়স হয়ে গেছে কি করে যাব, বয়স হয় না, বয়স হলে গেলে মনটা বয়স হয় না। এখানে চলে আসলে সবাইকে পার করে নিয়ে যায় মহাপ্রভু, সবাইকে সুস্থ করে দেয়। দেখতে পাচ্ছ আমরা প্রেম সরোবরে নেমেছি। দেখো কি আনন্দ যে হয়েছে, মানে ওই জলে নেমে মনটা যেন প্রেম ভালোবাসায় যেন ভরে গেছে। আমাদের এত ভালো লাগছে। এই যে আমাদের গুরুমা, দেখো গুরুমায় এখানে বসে আছেন, কারণ গুরুমা তো সাঁতার জানে না, প্লাস মা একটু ভারী মানুষ, মা এখানেই বসে আছেন। আর আমরা সবাই একটু অনেকটা দূরত্বে গেছি, অনেকটা, যে ওখানে নেমে দেখো আমরা কত আনন্দ মজা করছি, ওফ জলকেলি করছি। দেখো সত্যি এই জিনিসগুলোর আশা, এই প্রেমে এই ভালোবাসায় ছুটে আসি, এত ভালো লাগে। আর এই জলটা এত পরিষ্কার, এত পরিষ্কার, মানে কি বলবো তোমাদের বন্ধুরা, যদি তোমরা পারো অবশ্যই একবার এসো, ঠিক আছে? এই দেখো আমার গুরুমা, দেখতে পাচ্ছ বন্ধুরা? সত্যি ভাগ্য করে করে এই গুরুমাকে পেয়েছি। তারপরে দেখো উঠে গেলাম, উঠে গিয়ে জামা কাপড় ছেড়ে এখানে বসেই ছেড়ে নিয়েছি। ছেড়ে নিয়ে তারপরে দেখো এখানে মহাপ্রভু নিজে এই পান্তা প্রসাদ খেয়েছিল, ডাল সিদ্ধ আর পান্তা প্রসাদ, অমৃত যেন অমৃত, এই ডাল সিদ্ধ পান্তা প্রসাদ। দেখো আমি প্রসাদ পাচ্ছি, দেখছো? তোমরা যদি পারো একবার এসো, এসে এই প্রেম সরোবরে স্নান করে নিও বন্ধুরা।